এই দেখো দুধ নিয়েছি, নিয়েছি বিস্কুট, এটা এখন টিফিন খাওয়া হবে। সকালে আমি একটা ভিডিও ছেড়েছি, ঠিক আছে? বন্ধুদের কাছে জিজ্ঞেস করেছি যে আমার বাজার আছে, আমি কি বাজারে যাব? তা অনেকে অনেক রকম কমেন্ট করেছে। একজনের প্রোফাইলের মধ্যে দেওয়া রয়েছে গোপাল ঠাকুরের ছবি, সে আমাকে বলছে ছিনালি, সে নাকি ঠাকুর ভক্ত, সে আমাকে বলছে কথাটা ছিনালি। এ রাম, দেখেছো দিদি ভাইরা কত রকম জগতে মানুষ আছে। এইটা একটা ভাষা? হ্যাঁ, এ কত নিচু লোক, কত নিচু প্রকৃতির লোক হলে এই কথা বলে। আরেকজন কালকে আমাকে বলছে রাক্ষসীর মতো খাচ্ছে, ভগবান না করে তোমার কপালটা আমার মতন হয়, ঠিক আছে? তখন তুমি বুঝতে পারবে এই মেয়েটা রাক্ষসীর মতন কেন খায়। জানো, রাক্ষসীর মতো এই কারণেই খাই, আমার অনেক কাজ পড়ে থাকে গো। তাই আমি যদি 10 মিনিট আগে খেয়ে নেই তাহলে আমার ওই কাজটা 10 মিনিট আগে হবে। এইসব কথা কেন বলো? দেখে তো মনে হয় খুব ভদ্র, কিন্তু ব্যবহার তো ছোট লোকের মতন। আর যদিও বা আমি তাড়াহুড়ো খাই, শুয়ে খাই, বসে খাই, হামলে খাই, যা করে খাই, আমারটা আমি খাই। আমি তোমার বাবার পয়সার খাচ্ছি না, আমার নিজের ইনকামের পয়সা খাচ্ছি। তাহলে কেন ভাই তোমরা এসব বাজে কথা বলো? তবে কমলা সরকার, তোমাকে একটা কথা বলছি, এইসব ভাষাগুলো কাউকে বলো না, ঠিক আছে? তুমি আমার ভিডিও দেখো, আমি জানি মাঝে মধ্যেই তুমি আমার ভিডিও দেখো, কিন্তু এই যে ভাষাটা লিখেছো, তুমি তোমার বাড়ির লোককে বলো যে অনিতা এই কথা লিখেছে, বাজারে যাবো কিনা তোমরা কমেন্ট করে জানাও। তার বিনিময়ে তুমি কি ভাষাটা লিখেছো এটা তোমার বাড়ির লোককে জিজ্ঞেস করো, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না। আমার ফেসবুকের বন্ধুরা আমাকে ভালোবাসে, তারা তোমাকে ঠিক উত্তরটা দিয়ে দেবে। ওই যে খাচ্ছি না, 10 মিনিট সময় নষ্ট হচ্ছে, আমার এত ভেজানো আছে, ওগুলো আমাকে এখন কাচতে হবে, তারপরে আমাকে রান্না করতে হবে। ওই জন্য না আমি রাক্ষসের মতন খাই। এগুলো বলো না, এসব ভাষা বলা খুব অন্যায়। আমি ঠাকুরের কাছে একটা কথা বলি, আমার মতন কপাল যেন তোমার হয়।
তোমাদের লোকের অভিশাপ কুড়াতে ভালো লাগে তো কুড়াও। পয়সা আজ আছে কাল নেই, এটুকু জেনে রাখবে। যেই পয়সার গরম দেখাও না, আজ আছে কাল নেই। এসব ভাষাগুলো বলো না, এগুলো ভালো না, জানো তো। এইসব ভাষা শুনলে খুব মাথাটা গরম হয়ে যায়। মাথাটা এত গরম হয় না, তখন মাথা ঠিক রাখতে পারি না, অতি সহজে আমি রাগি না, বুঝেছো? তোমাদের মতো যদি ঘরে শুয়ে বসে খেতাম তাহলে এই ভাষাগুলো বললে সাজতো। তোমাদের মতো শুয়ে বসে খাই না, নিজের রোজগারে নিজে খাই। আমারও ইচ্ছে করে তোমাদের মতন আস্তে আস্তে ধীরে সুস্থে খাই, আমারও ইচ্ছে করে। আমারও ইচ্ছে হয় রাতের বেলা নিজের ঘরে শুই, কিন্তু পারি না। দেখো গিয়ে নিজের ঘরের বিছানা পাটিগুলো উই পোকায় খাচ্ছে। তাই এইসব ভাষাগুলো বলো না, এগুলো খুব খারাপ লাগে। ভদ্রলোক সমাজের তোমরা কলঙ্ক। রাখি বন্ধুরা, অনেক কাজ আছে জানো।